Congratulations Sakib.
আসসালামু আলাইকুম। আপু আসলে আমাকে বলেছিল যে আমার একটা প্রবলেমের জন্য একটা ইন্টারভিউর জন্য আসতে হবে। আসলে আমি আসছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্যই, বাট খুবই নার্ভাস ছিলাম। আমি মেন হচ্ছে পিটিই দিয়েছি অনেকবারই, বাট আমার মকে রেজাল্ট আসলেও মেন এক্সাম দিয়েছিলাম এক্সাম। তো আমি আপুকে বললাম যে আমি আর দিতে পারবো না। পরে আপু বললো যে আপু টাকা দিবে যাতে আমি এক্সামটা দিই। এরপরে আমি আমার ছোট আন্টিকে বিষয়টা জানানোর পরে উনি আমাকে টাকা দিল, আমি এক্সামটা দিলাম। আলহামদুলিল্লাহ স্কোরটা আসছে। আসার পরে আরো অনেকগুলোই প্রবলেম ফেস করতে হয়েছে, পেমেন্ট ইস্যু নিয়ে, তারপর হচ্ছে জিপি ক্লিয়ারেন্স নিয়ে, তারপরে সিওই নিয়ে। তো লাস্ট মেডিকেল সাবমিট হয়েছে বৃহস্পতিবারে। তো আমি যদি ভুল না করি হয়তো বা আমার বারো চোদ্দ ঘন্টায় মেবি ভিসা হয়েছে।
Exactly.
Thank you. আসলে কি বলবো আমি।